একদম যেটা নতুন দুই হাজার পঁচিশের দেখেন না এই মালটা বিশেষ করে ভাই একদম চায়না আকিজ ফ্লোরের এ গ্রেড, একদম এ গ্রেড।
একদম হুবহু চায়নার মতো ভাই, সব এ গ্রেড তো ভাই।
এগুলো এগুলো হলো মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো সাইজ।
এটা কি চায়না নাকি ভাই?
না, এটা আমাদের দেশি মাল ভাই।
এত গ্লেজ, ওয়াও।
হ্যাঁ জি, এগুলো ন্যানো পলিশ ভাইজান।
আমরা দেখে
একটা কালার আছে ব্লু শেডের ভিতরে, খুব সুন্দর এক চায়নার মাল আছে।
খুব সুন্দর, একদম মনে হয় চায়নার মতো দেখতে ভাই, খুব সুন্দর ভাই।
এ খুবই স্টার সিরামিক্স আর একে সিরামিক্স ততদিন বিল্ডিং এক পিসের সিরিজ।
স্টারের বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন, এক পিসে সিঁড়ি হয়ে যাবে।
এগুলো একদম চ্যালেঞ্জ প্রাইস।
চ্যালেঞ্জ প্রাইস দিবেন মানে আপনার
যদি বিল্ডিং এর বাইরে লাগাইতে চায় রাস্টিকের কালেকশন, একটা হলো মার্বেল টেক্সচারের ভিতরে, এই মালটা খুব সুন্দর। একটু ভালো মানের সিঁড়ি চাইতেছেন তারা, এইটা হলো কি আপনার ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা।
পাথর, এগুলো অরিজিনালি পাথর বডি। এটা হলো।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। এর আগে আপনাদের শোরুমে একটা ভিডিও করেছিলাম, তো অনেকেই বলে ফ্লোরের নতুন কিছু কালেকশনের ভিডিও দেন।
জি একদম ফ্লোরের জন্য আমরা আজকে একদম যেটা নতুন দুই হাজার পঁচিশের দেখেন একদম নতুন কালেকশনটা নিয়ে আসছি, একদম নতুন কালেকশনের ভিতরে নিয়ে আসছে।
এগুলো সব নতুন কালেকশন ভাই না?
কেউ যদি স্ল্যাবের জন্য এটা লাগায় লাগাইতে পারবে, কেউ যদি আপনার ফ্লোরে লাগাই কালারটা মার্বেল টেক্সচারের ভিতরে লাগাইতে পারবে। একটা একদম নতুন চায় মনে হবে যেন চায় না এই মালটা, বিশেষ করে ভাই একদম চায় না আকিজ সিরামিক্স।
একদম হুবহু চায়নার মতো ভাই। একটু আমাদেরকে ভাই একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গল্লি, ঢালে বললি হবে বারো বারো নাম্বার গল্লি, Shishir tiles and sanitary.
Okay, অথবা স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে।
জি জি স্ক্রিনের নাম্বার।
এটা কি চায়না নাকি ভাই?
না, এটা আমাদের দেশি মাল ভাই।
এত গ্লেজ আকিজের, দেখেন অসাধারণ একটা।
এত গেলে যেটা আকিজ সিরামিক্সের ভাই, যে আকিজের মাল এটা
এটা এটা কত সেল দিতেছেন ভাই?
ভাই, এটা হলো মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা। ওকে, তারপরে দেখি আমরা
এই যে একটা হলো কি আপনার শুধু নব্বই টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর একটা মাল,
নব্বই টাকা। ভাই এগুলো চ্যালেঞ্জ প্রাইস দিবেন মানে আপনার থেকে অন্য অনেক জায়গায় আবার কি কমে পাবে নাকি না?
একদম চ্যালেঞ্জ প্রাইস। না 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 সম্ভবই না, আমাদের পাইকারি ভাই। একটা হলো মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ, পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা,
আর একটা হলো কি আপনার মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর একটা কালার।
নব্বই টাকা,
একটা হলো মার্বেল টেক্সচারের ভিতরে নিতে চাইলে একটা একটা সুন্দর একটা কালার আছে, এগুলো নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর ভাই, স্টারের।
জি একটা নব্বই টাকা। আবার কেউ যদি নিতে চাই যে এ একটা কালার আছে, এ খুবই স্টার সিরামিক্স, আর একে সিরামিক্স স্টার সিরামিক্সের মাল।
আচ্ছা আচ্ছা,
এ একটা হলো কি আমার অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
অষ্টআশি টাকা, মেঘ শেডের।
জি হ্যাঁ হ্যাঁ, না এটা গ্লেজি মাল।
হ্যাঁ, আচ্ছা, ওইটা না আর কি ডিজাইনটা মেঘের আর কি, মেঘ শেডের ডিজাইন।
জি হ্যাঁ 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 মেঘের শেড।
হ্যাঁ,
জি এ একটা হলো মার্বেল টেক্সচারের ভিতরে, এই মালটা খুব সুন্দর, এটা হলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা। ভাই আপনাদের কাছে তো এগুলো সব মানে এ গ্রেড তো না?
জি এ গ্রেড টাইলস আমাদের এই কালেকশন গুলো দেখেন ফ্লোরের জন্য, এই যে ফ্লোর, হ্যাঁ জি এগুলো ন্যানো পলিশ ভাইজান,
বাবা, এগুলা কি আপনার ন্যানো পলিশ বলে? ওয়াও, আমরা দেখে এটা হুবহু মার্বেলের মতো ভাই।
একদম মার্বেলের মতন ভাই।
এই গ্লেজ গুলো কতদিন থাকবে ভাই?
এগুলা আপনার নষ্ট হবে না, বিল্ডিং যতদিন আছে চ্যালেঞ্জ একদম, অতদিন গ্লেজ থাকবে, দাগ পড়বে না, কিচ্ছু হবে না
মানে ওকে, মানে বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন।
ততদিন, বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন।
এটা তো একদম মানে পাথরের, হ্যাঁ, মার্বেলের ডিজাইন,
একদম পাথরের ডিজাইন, আপনার মার্বেলের ডিজাইন। এই যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন খুবই সুন্দর, এগুলো একদম নতুন কালেকশন ভাই।
নতুন ভাই সব। আচ্ছা, এগুলো আপনার মোটামুটি তাইলে কত থেকে শুরু থাকবে ভাই?
এগুলো আমাদের পঁচাশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
ওকে, আমাদের কাছে একটু ছোট সাইজের কিছু বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস দেখেন।
জি আমাদের যদি আপনার কেউ যদি বাজেট কম থাকে, যে এগুলো হলো মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট, এগুলো হলো মাত্র আটান্ন টাকা ষোলো ষোলো সাইজ, এগুলা এগুলো হলো মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট ষোলো ষোলো সাইজের ভিতরে।
হুম, আটান্ন, ষোলো ষোলো,
এগুলো হলো আর একটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা,
এইটা হলো কি আপনার ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা।
ওকে, কতগুলি ডিজাইন আছে? ষোলো ষোলো ভাই?
ভাই এগুলা অনেক দুই তিনশো কালার আছে আমার। এই যে একটা কালার আছে ব্লু শেডের ভিতরে, একটা হলো সাদার ভিতরে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি জি,
এই একটা কালার আছে খুবই সুন্দর ডিজাইন, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা।
জি, এগুলো হলো ষাট টাকা স্কোয়ার ফিট। কেউ যদি একটু ভালোর ভিতরে একটু নিতে চায়, এগুলো হলো যে আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
এগুলো স্টোন বডি ভাই?
এগুলো খুব একবারে পাথর, এগুলো অরিজিনালি পাথর বডি। এটা হলো আকিজ সিরামিক্সের একটা কালার দেখতেছেন, একটা হলো আকিজ সিরামিক্সের মাল।
জি,
এই যে আকিজ সিরামিক্সের ষোলো ষোলো কালেকশন, এগুলো হলো মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে এক অসংখ্য ডিজাইন, একটা ষোলো ষোলো কালার আকিজ সিরামিক্সের, এ একটা ষোলো ষোলো একদম নতুন ডিজাইন, এগুলা দেখতে ষোলো ষোলো, এটা হলো সব ষোলো ষোলো আকিজ সিরামিক্সের।
পঁয়ষট্টি টাকা। অসংখ্য ডিজাইন আছে। ওকে ওকে, তো আপনাদের তো আরো একটা আরো একটা ফ্লোর আছে, ওই ফ্লোরও আমরা আরো কিছু কালেকশন দেখাই, চলে না?
এই একটা ষোলো ষোলো আকিজ দিবি। জি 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 জি, এই ফ্লোর আমাদের অনেক নতুন নতুন কালেকশন আছে, দেখেন আপনি একদম সুন্দর ডিজাইন, এগুলা একদম নতুন ডিজাইনের ভিতরে এগুলা দেখতেছেন আপনারা।
হ্যাঁ জি, এগুলো সবই হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর, সব এ গ্রেড তো ভাই?
চব্বিশ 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 ফ্লোর এগুলো এ গ্রেড, একদম এ গ্রেড। এগুলো পঁচাশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে আমাদের। এখানে কিছু সিঁড়ির টাইলসও আমরা আপনাদেরকে দেখাই দিতেছি।
হ্যাঁ,
যারা জি জি একটু ভালো মানের সিঁড়ি চাইতেছেন তারা এই যে এই সিঁড়িগুলো দেখতেছেন, এগুলো হলো কি আপনার চব্বিশ বাই বত্রিশ এক পিসের সিঁড়ি।
এই পাঁচটা আছে। এটা আপনার এক পিসের সিঁড়ি হয়ে যাবে।
জি, এগুলো এক পিসের সিঁড়ি।
এগুলো দেশি ব্র্যান্ডেই সব না?
হ্যাঁ, এগুলো হলো যে আপনার সব দেশি ব্র্যান্ড আমাদের।
কত থেকে কত সেল করেন এগুলা?
এগুলো আপনার একশো পঁয়ত্রিশ টাকাতে শুরু করে বিভিন্ন দামের আছে, শুধু আশি টাকা বিরাশি টাকাও আছে।
আচ্ছা, এটা আরেকটু বড় সাইজ।
জি, এগুলো একটু আবার চব্বিশ আটচল্লিশ সিঁড়ি দেখেন, এই যে খুব সুন্দর এক চায়নার মতন করছে এগুলা।
হুম, খুব সুন্দর, একদম মনে হয় চায়নার মতো দেখতে ভাই।
আর যেগুলো একটু কম দেবে বারো চব্বিশের ভিতরে সিঁড়ি হলো এগুলা।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট ডিজাইন গুলো দেখাই দেই, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে।
রাষ্ট্রিকে যে রাষ্ট্রিকে যে কেউ যদি বিল্ডিং এর বাইরে লাগাইতে চায়, রাষ্ট্রিকের কালেকশন গুলো হলো আমাদের এগুলা
ওকে, তো এই ধরনের কালেকশন গুলো যদি কেউ পারচেস করতে চায় ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে তাহলে তো আপনার কাছ থেকে ক্রয় করতে পারবে।
অবশ্যই ক্রয় করতে পারবে।
অর্ডারের প্রসেসিংটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গল্লিতে Shishir tiles and sanitary.
Okay, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
সবচেয়ে ভালো স্ক্রিনে নাম্বার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে,
দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
অর্ডার দিয়ে নিতে পারবে। জি অবশ্যই।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।